এটা হচ্ছে আপনার 2025-এর একদম আপডেট আপনার একটা ব্লেন্ডার। এটা বুস্ট হবে আপনার এসএস, এটা কখনো আপনার ক্ষয় হয় না। এই ব্লেন্ডারের জগটা হচ্ছে আপনার 2.7 লিটার, এটা হচ্ছে আপনার 2000 ওয়াট, আপনার 90 মিনিট আপনার কন্টিনিউয়াস আপনার ওয়ার্কিং করতে পারবেন। সাথে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনার ভোল্টেজ আপ ডাউন করলে এটা আপনার সার্কিটটা ও নিজে নিজে ফেলে দিবে। আপনার মোটর আপনার জ্বলা বা আপনার পোড়ার কোনো ভয় নেই।
জি,
আরেকটা আপনার ব্লেন্ডার আছে, সেটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের। ব্লেন্ডারটা হচ্ছে আপনার 1200 ওয়াট 3 জারের, এটা 100% স্টেনলেস স্টিল, আর এটা মোটরটা হচ্ছে 100% কপার কয়েল মিয়াকো। আপনি যদি চান যে কমার্শিয়াল ব্যবহার করবেন, বাসা বাড়িতে ব্যবহার করবেন, যে কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। 1800 ওয়াট। এটা আপনার জারগুলো অনেক হেভি হবে আর ব্লেডগুলো অনেক শার্প হবে। তিনটা জার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এশিয়া এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি ব্লেন্ডারের কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছে ভাইয়া?
ভাই, আপনার দোকানে চলে আসলাম ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য।
জি ভাইয়া, thank you.
আপনি তো ভাইরাল ব্লেন্ডার নিয়ে এসেছেন অরপাটের।
জি
জি, আপনি যদি একটু শেয়ার করতেন এগুলো সম্পর্কে।
জি, এটা হচ্ছে আপনার 2025-এর একদম আপডেট আপনার একটা ব্লেন্ডার। সেটা হচ্ছে আপনার অরপাট কোম্পানি, ইন্ডিয়ার ভিতর সবচেয়ে আপনার বড় কোম্পানি, যেটা আপনার অজন্তা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের। এটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম ব্লেন্ডার গুলোই হচ্ছে আপনার দেখা গেলো প্লাস্টিক বুশ থাকে, আর এটা বুশটা হবে আপনার এসএস বুশ, ঠিক আছে?
জি
এটা কখনো আপনার ক্ষয় হয় না।
জি,
এটা আপনার দুইটার ভিতরে আপনার এসএস বুশ থাকবে, ঠিক আছে? আর যত পদের আপনার ব্লেন্ডার দেখতেছেন, এই ব্লেন্ডারের জগটা হচ্ছে আপনার 2.7 লিটার।
2.7 লিটার।
জি, 2.7 লিটার।
জি
একসাথে আপনার মনে করেন 2.7 লিটার আপনার জুস আপনি করতে পারবেন।
জি,
হ্যাঁ, আপনি চাইলে মাংসের কিমা, আদা রসুন জুস, লাচ্ছি, আর তারপর হলুদ মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা আপনি করতে পারবেন।
সবই করা যাবে এটাতে।
জি, আর এটার মধ্যে আপনার এক্সট্রা আপনার একটা প্রিমিয়াম দেওয়া আছে, যেটা আপনার মনে করেন অন্য কোনো ব্লেন্ডারের সাথে আপনার থাকে না।
জি জি
এটা আপনি স্টিল প্রিমিয়াম, ঠিক আছে? এটা আমরা আপনাদের ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
জি, সাথে তিনটা ক্লিপও থাকছে।
জি, সাথে আপনার তিনটা ক্লিপ থাকছে, ঠিক আছে?
জি, আর এটা তো ভাই ছোট, ছোটটার কত এমএল এর?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শুকনা, এটা 400 গ্রাম, ঠিক আছে? এটা হচ্ছে আপনার শুকনো মশলাটা আপনার গুঁড়া করার জন্য, ধনিয়া, জিরা, গরম মশলা এগুলো আপনার গুঁড়া করতে পারবেন।
জি জি
আর এটা যে আপনার প্রিমিয়ামটা দেখতেছেন, ঠিক আছে, এটা আপনার এসএস প্রিমিয়াম, ঠিক আছে?
জি,
আর আপনার ম্যাক্সিমাম ব্লেন্ডারতে আপনি দেখবেন যে আপনার রেগুলেটর সিস্টেম থাকে, কিন্তু এটার মধ্যে যে সিস্টেমটা হচ্ছে সেটা হচ্ছে আপনার হ্যাঁ সুইচ টাইপের।
সুইচ টাইপের।
এটা হচ্ছে আপনার এইভাবে করলেই আপনার পালস করতে পারবেন, ঠিক আছে?
জি
আবার এইভাবে করে স্টপ করতে পারবেন, ঠিক আছে?
জি
এই হচ্ছে আপনার একটা ইজি সিস্টেম, ঠিক আছে? এরকম ব্লেন্ডারে এরকম ইজি সিস্টেম আর অন্য কোনোটার ভিতরে আপনার নাই।
জি,
এটা হচ্ছে আপনার 2025 সালের একদম লেটেস্ট ভার্সন অরপাট কোম্পানি।
এটা তো 2000 ওয়াটের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2000 ওয়াট, ঠিক আছে?
জি,
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা আপনার 90 মিনিট আপনার কন্টিনিউয়াস আপনার ওয়ার্কিং করতে পারবেন।
মানে টানা 90 মিনিট কাজ করা যাবে।
হ্যাঁ, টানা 90 মিনিট এটা আপনি চালাইতে পারবেন।
জি
এই যে এটা হচ্ছে আপনার 2000 ওয়াট, ঠিক আছে? আর আপনার এটার ভিতরে আপনার মেড ইন ইন্ডিয়া একদম আপনার খোদাই করে লেখা আছে। আর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার এই যে এই ইয়াটা, ঠিক আছে? এই যে আপনার এই ব্লেন্ডারটা এরকম খোদাই করে আপনার লেখা থাকবে আপনার মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে?
জি,
একদম মেড ইন ইন্ডিয়া আপনার খোদাই করে লেখা থাকবে।
আর সাথে তো সার্কিট ব্রেকারও দেওয়া আছে।
জি, সাথে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, অটোমেটিক সার্কিট ব্রেকার, ঠিক আছে?
জি
আপনার ভোল্টেজ আপ ডাউন করলে এটা আপনার সার্কিটটা ও নিজে নিজে ফেলে দিবে। আপনার মোটর আপনার জ্বলা বা আপনার পোড়ার কোনো ভয় নেই।
জি
আর এটা জি, আর এটা আমরা 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি দিচ্ছি, ঠিক আছে?
জি, এটা কিন্তু অনেক ভালো একটা ফ্যাসিলিটিস।
1 বছরের আপনার কয়েলে গ্যারান্টি দিচ্ছি।
এক বছর কয়েলের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, 1 বছরের কয়েলে গ্যারান্টি দিচ্ছি আর 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি।
জি
5 ইয়ার্স ওয়ারেন্টি, 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা এটা সার্ভিস করে দেবো। আর এছাড়াও আমাদের কাছে আরেকটা আপনার ব্লেন্ডার আছে, সেটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে?
জি,
এটা একটা আপনার ব্লেন্ডারটা হচ্ছে আপনার 1200 ওয়াট, ঠিক আছে? এটা আপনার, এটা থাকবে হচ্ছে আপনার তিনটা, 1 2 3, ঠিক আছে? আর এটা 3 জারের।
3 জারের। জি
আর এটার ভিতরে আপনার প্রত্যেকটার ভিতরে আপনার হাতল থাকবে, ঠিক আছে?
জি
প্রত্যেকটার ভিতরে আপনার ধরার সিস্টেম আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার মনে করেন যে এটা আপনার 2 বছরের গ্যারান্টি থাকবে মোটরের, আর 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি থাকবে। মোটরটা 2 বছরের যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস করে দেবো।
জি, আর এটা তো স্টেনলেস স্টিলের।
হ্যাঁ, এটা 100% স্টেনলেস স্টিল। আর এটা মোটরটা হচ্ছে 100% কপার কয়েল। মোটর কখনো আপনার গরম হবে না, এটা 100% কপার কয়েল আপনার লেখা আছে, ঠিক আছে?
জি, কপার কয়েল 100% মোটর,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনি 21,000 RPM।
21,000 RPM।
জি, এটা হচ্ছে আপনার 21,000 RPM, ঠিক আছে?
জি
আর এটা আমরা আপনার 2 বছরের গ্যারান্টি দেবো, 5 ইয়ার্স ওয়ারেন্টি দেবো।
জি,
আর এটা হচ্ছে আপনার মনে করেন যে এটা আমরা রেট দিচ্ছি আমাদের ডিসকাউন্ট অফারে, এটা আমরা 5,800 টাকা দিচ্ছি, 5,800 টাকা দিচ্ছি এটা।
5,800 টাকায় দিচ্ছে। জি,
আর এখানে আরেকটা ব্লেন্ডার আছে, সেটা হচ্ছে আপনার মিয়াকো।
মিয়াকো
এটা হচ্ছে আপনার, আপনি যদি চান যে কমার্শিয়াল ব্যবহার করবেন, বাসা বাড়িতে ব্যবহার করবেন, যে কোনো কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন। দেখা গেলো বাবুর্চিরা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করে। এটা হচ্ছে আপনার 1800 ওয়াট।
1800 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ, এটার নাম হচ্ছে আপনার রবিনসন, ঠিক আছে? এটা ব্লেডগুলো হচ্ছে আপনার অ্যাসেস ব্লেড। এটা আপনার জারগুলো অনেক হেভি হবে, ঠিক আছে? আর ব্লেডগুলো অনেক শার্প হবে।
জি, আর এটা কত জারের ভাইয়া, মানে কয়টা জারের ভেতরে?
এটা হচ্ছে আপনার তিনটা, হ্যাঁ তিনটা জার থাকবে।
এটার ভিতরে 3টা জার।
এখানে আপনার ছবিটা একটু খেয়াল করলে আপনি দেখতে পারবেন যে 1 2 3, একটা থাকবে আপনার জুসের জন্য।
জি
এই জুসেরটার ভিতরে আপনি খুব সুন্দরভাবে চালের গুঁড়া করতে পারবেন।
জি, মানে বেশি পরিমাণের করার জন্য
জি, বেশি পরিমাণে চালের গুঁড়া করতে পারবেন, বা আপনার ডালের যদি গুঁড়া করেন, ডালের গুঁড়া করে বড়া তৈরি করতে চান, এটা আপনার ডালের গুঁড়া করতে পারবেন। আর এটা আপনার মাঝখানে একটা আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ মাংসের কিমা এগুলো আপনি করতে পারবেন। আর এটার ভিতরে আপনার ছোটটার ভিতরে আপনার শুকনো মশলা করা যাবে।
শুকনা মশলা।
জি, এটার ভিতরে আপনার শুকনো মশলা করা যাবে।
জি
শুকনো আপনার শক্ত যে হলুদটা আছে সেই হলুদটা সহকারে আপনার গুঁড়া হবে।
জি, এটা হচ্ছে 1800 ওয়াটের।
জি, এটা হচ্ছে আপনার 1800 ওয়াট।
আর এটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
এটা আমরা 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। এটা 5 বছরের মধ্যে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা সার্ভিস করে দেবো, আর আপনি 1 বছরের কয়েলের গ্যারান্টি দিয়ে দেবো।
জি, এক বছরের কয়েলের গ্যারান্টি দিচ্ছেন।
জি, এটা আপনার 1 বছরের কয়েলের গ্যারান্টি দিয়ে দেবো।
জি, আর এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটার দাম হচ্ছে আপনার 6500 টাকা।
6500।
জি
আর অরপাটেরটার কিন্তু দাম বলা হয়নি। এটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাইরাল একটা ব্লেন্ডার।
জি, এটা জি
এটার প্রাইসটা কত দিচ্ছেন? কমে পাবো তো ভাইয়া?
জি জি আপনার কমে পাবেন। এটা হচ্ছে আপনার দাম আছে আপনার অনেক বেশি, কিন্তু আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি।
জি, 6300 টাকা দিচ্ছেন।
এটা আপনার 6300 টাকা আপনার। জি, 6300 টাকা আপনার 2000 ওয়াট, 2000 ওয়াট,
জি, 2000 ওয়াট, 2.68 RPM, টানা 90 মিনিট আপনি এখানে কাজ করতে পারবেন।
হ্যাঁ একটানা কন্টিনিউস ওয়ার্কিং করতে পারবেন।
জি জি, আপনি তো ভাই ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
আর ঢাকা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে 500 বা 1000 টাকা আপনার ডেলিভারি চার্জ থেকে আমরা এটা সারা অ্যাডভান্স দিলে আমরা সারা বাংলাদেশে আপনার ডেলিভারি করবো, হোম ডেলিভারি দেবো।
জি, মানে অ্যাডভান্স দিতে হবে। জি, হোম ডেলিভারি দিবেন তো?
আপনি ঘরে বসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই আছে।
জি, তাহলে ভিউয়ার্স আপনারা যদি চান যে সরাসরি দোকানে চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি এই ব্লেন্ডারের কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। এই দোকানে এই ব্লেন্ডার ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইলেকট্রিক্স এবং হোম অ্যাপ্লায়েন্স অ্যাভেলেবেল আছে। আপনাদের যেটা পছন্দ, আপনাদের যদি চান তাহলে সরাসরি ভিডিও কলে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।